যিনি দুর্নীতির শিকার হয়েছেন, আর্থিক তছরূপের শিকার হয়েছেন, যিনি পরিস্থিতির শিকার হয়েছেন, তিনি দ্য কোয়ারিকে ফোনে কি বলেছেন সেটা আপনারা শুনুন, তারপর বিস্তারিত তথ্যে আমরা আসব।
নমস্কার, মাহবুব খান সাহেব বলছেন?
হ্যাঁ, আমি মাহবুব খান বলছি, বলুন।
তপশিল জাতি আদিবাসী, তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্র। আপনি আমাকে বলুন, এই প্রতিষ্ঠানটা খায় না মাথায় দেয়? এটার প্রথম উত্তর আপনি আমাকে দিন। এই প্রতিষ্ঠানটা কি?
এটা বলতে গেলে এটা তো অ্যাকচুয়ালি প্রতারণামূলক কাজ করছেন যিনি সেক্রেটারি, উনি তো সেক্রেটারি দাবি করে আসছেন।
হ্যাঁ।
এটা টোটালি একটা ভুয়ো সংস্থা, ঠিক আছে?
হুম
এটার নাম ভাঙিয়ে বিভিন্ন রকম এজেন্ট বাজারে ছেড়ে রেখেছে, তাদের মাধ্যম দিয়ে টাকা নিয়ে আসে, নিয়ে এসে সেটা সৌমেন কোলে ভোগ করে, অপচয় করে। তাতে সারা পশ্চিমবাংলার যে সমস্ত বেকার ছেলে মেয়ে রয়েছে তাদের একটা বিরাট ক্ষতি হচ্ছে, তারাও ফ্যামিলিগতভাবে আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম হুম হুম
অবিলম্বে এইসব জিনিস বন্ধ হওয়া দরকার। আগেও আমি বলেছি, এখনও বলছি, এর পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। সিবিআই, ইডি এনারা যদি তদন্ত করেন তাহলে সমস্ত ভালো দিকটাই দেখতে পাবেন ওনারা, যে কি কি সামাজিক কাজের নামে অসামাজিক কাজ এনারা করছেন।
হুম। আচ্ছা, মাহবুব খান সাহেব, আপনি তো এই সংস্থার সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছেন, আপনিও প্রতারিত হয়েছেন
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি প্রতারিত হয়েছি।
এবং কেন্দ্রের বহু অফিসারকে কার্যত সেটিং করার অভিযোগ আছে, এটাকে আপনি মানেন?
এটা হচ্ছে দেখুন, উনি তো দেখাচ্ছেন আমি সামাজিক কাজ করছি, সেই হিসাবে হয়তো ওনাদেরকে ইনভাইট করছেন, কিন্তু ওনারা তো আর ভিতরটা দেখছেন না যে এই ভালো কাজ করানোর নামে যে ভিতরে খারাপ চক্র রয়েছে, সেটা হয়তো ওনারা জানেন না।
হুম
তাই ওনারা এনাদের সাথে আসছেন, মিটিং করছেন, ঠিক আছে? ভিতরটা হয়তো ওনারা জানেন না, জানলে অবশ্যই ওনারা আসতেন না।
হুম হুম হুম।
কখনোই কোনো ভালো লোক এই নোংরা কাজে আসবে না, বুঝতে পেরেছেন তো?
আপনি হুম হুম। আচ্ছা, কত হাজার ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ জুড়ে এটা প্রতারিত হয়েছে, তার পরিমাণটা কত হতে পারে?
কয়েক হাজার, কয়েক হাজার, ঠিক আছে? ওনাদের ওয়েবসাইটেই দেখানো আছে কয়েক হাজার। আমার তো মনে হয় এতে প্রায় 50,000 ছেলে মেয়ে এখনও পর্যন্ত পৌঁছে গেছেন এই প্রতারণার ফাঁদে।
এর সদর দপ্তর কোথায়? এর সব পশ্চিমবঙ্গের সদর দপ্তর কোথায়?
এর সদর দপ্তর হচ্ছে হুগলি গেঁটেগড়ি যে রয়েছে গ্রাম, সেই গেঁটেগড়িতে এনার হচ্ছে অফিস, এবং ওনাকে ওখানেই বাড়ি হচ্ছে মিস্টার সৌমেন কোলের,
হুম হুম
ঠিক আছে? বর্তমানে অফিসটা এখন সামলাচ্ছেন অফিসের ইনচার্জ চঞ্চল ভর, উনি সমস্ত কিছুই জানেন।
হুম হুম
এই আপনারা দেখবেন টিভিতেও আমরা দেখলাম যে ইডি নাকি তদন্ত করেছে, দিলীপ মাইতিকে ধরেছে আরামবাগ থেকে এবং শিশির কোলেকে ধনেখালি গেঁটেগড়ি থেকে ওনার বাড়িতে বা ওনার অফিসে তল্লাশি করেছে।
হুম
এই দিলীপ মাইতি বা শিশির কোলে, এরা তো সৌমেন কোলেরই লোক, সৌমেন কোলেরই তো এজেন্ট।
হুম হুম
একসময় এদেরকে দিয়ে বহু টাকা ছেলেদের থেকে চাকরি দেওয়ার নাম করে তুলিয়েছেন, হয়তো সেই সমস্ত টাকা নিয়ে শেয়ার মার্কেট করছেন, অথবা সৌমেন কোলে তো বহু লোকের থেকে ক্যাশ টাকা তুলছেন, সেই টাকাগুলো হয়তো আপনার শেয়ার মার্কেটে এনাদের হাত দিয়ে খাটাচ্ছেন।
হুম
সেটা তদন্ত হলেই দেখা যাবে।
হুম।
তদন্ত চাই, আমিও চাইছি তদন্ত হোক।
আচ্ছা আচ্ছা, মাহবুব খান সাহেব, আপনি আমায় বলুন, এই গোটা বিষয়টা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং ওখানকার যিনি লোকাল এমএলএ রয়েছেন তাকে জানিয়েছেন কিনা, প্লাস এবং কেন্দ্রীয় এজেন্সি দিয়ে আরো তদন্ত চাইছেন কিনা, এই দাবি আপনারা করছেন?
বলুন। হ্যাঁ, হুম,
তিনটে প্রশ্ন।
অবশ্যই ওনাদের লোকাল যিনি এমএলএ রয়েছেন, আমরা একবার ধনেখালিতে গিয়েছিলাম, সেখানে ওনাদেরকে জানিয়েছিলাম, ঠিক আছে।
হুম
ওনারা বললো আমরা দেখছি বিষয়টা, তো তারপরে আর কোনো যোগাযোগ নেই, আমরাও আর কিছু জিজ্ঞাসা করিনি।
হুম
তবে আমি চাইছি কেন্দ্রীয় এজেন্সি দিয়ে জিনিসটা তদন্ত হোক, সম্পূর্ণটা সারা পশ্চিমবাংলাবাসী তথা সারা ভারতবাসী দেখুক যে এই সংস্থার নাম করে বিভিন্ন জায়গায় অফিস খুলে প্রতারণা করা হচ্ছে, ছেলে মেয়েদের থেকে লক্ষ লক্ষ করে টাকা নেওয়া হচ্ছে।
হুম হুম হুম। মহবুববাবু, আপনি আমাকে বলুন যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কি আপনারা চিঠি করেছেন, লিখিত আকারে জানিয়েছেন?
লিখিত আকারে <clears throat> জানিয়েছি বলতে আমরা ধনেখালি থানায় লিখিত আকারে একটা দিয়েছিলাম পিটিশন স্বরূপ, যে এটা তদন্ত করে দেখা হোক।
হুম
এটা তো বলছে ভালো কাজ করছি, কিন্তু মোটেও ভালো কাজ করছে না, করছে দু নম্বরই কাজ, মানে লোকের থেকে টাকা তুলে চাকরি দেবো বলে।
হুম হুম
আজ ডেট দিচ্ছে এই মাসে হয়ে যাবে, ওই মাসে হয়ে যাবে, কিন্তু কোনো কিছুই না। যে সমস্ত পেপারপত্রগুলো দেখাচ্ছে, ঠিক আছে, ম্যাক্সিমাম ওনাদের মিটিং হয় মোবাইল টোবাইল জমা নিয়ে বারবার মিটিং হলের মধ্যে করা হয়, কোনো কিছু রেকর্ড করতে দেয় না।
হুম। না,
আর যাবতীয় যা কাগজপত্র দেখায় সেগুলো সবটাই ভুয়ো।
আপনি যার কথা বলছেন যে সেক্রেটারি, তিনি প্রায় বলছেন এই সংস্থাটা কেন্দ্রীয় সরকার সংস্থা।
হুম
এটা আবার প্রায় হচ্ছে শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, তার 11 পয়েন্ট প্রোগ্রামের উপরে পরিপ্রেক্ষিতে এটা তৈরি হয়।
হুম
এটা 90 দশক থেকে শুরু হয়েছে।
হুম
আপনি আমায় বলুন যে 2024-এর ডিসেম্বরের শেষের দিকে সায়েন্স সিটিতে কলকাতায় এখানে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দজি সেখানে উপস্থিত ছিলেন, তিনি কি জানতেন না?
হুম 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 হুম। আমার মনে হয় উনি জানতেন না যে এইটা অ্যাকচুয়ালি অসামাজিক কাজকর্মের একটা প্রতিষ্ঠান। উনি তো দেখাচ্ছেন এটা আমি সামাজিক কাজ করছি, মানুষের ডেভেলপমেন্ট কাজ করছি, পিছিয়ে পড়া মানুষদেরকে আমরা তুলে আনছি, এনে তাদেরকে সেবা দিচ্ছি, কিন্তু আদৌ এগুলো কিছুই নয়।
হুম
অ্যাকচুয়ালি যেটা ওনাদের মূল কাজ সেটা হচ্ছে চাকরি দেওয়ার নামে টাকা তোলা। আমি বারবার বলছি, ওনাদের মূল কাজ হচ্ছে চাকরি দেওয়ার নামে টাকা তোলা। বিভিন্ন জেলায় বিভিন্ন অফিসে উনি এজেন্ট ছেড়ে রেখেছেন মিস্টার সৌমেন কোলে, তাদের মাধ্যম দিয়ে টাকা পয়সা উনি কালেক্ট করেন, করে উনি নিজে টাকা পয়সাগুলোকে নষ্ট করেন, আত্মসাৎ করেন।
হুম তিনি কি এখন কলকাতায় আছেন না কলকাতা বাইরে আছেন? কি খবর আপনার কাছে আছে?
আমার কাছে সেই এখনও পর্যন্ত সঠিক খবর নেই, তবে উনি সম্ভবত পালিয়েই বেড়াচ্ছেন মনে হয়, কারণ উনি তো প্রকাশ্যে কয়েক সামনেও আসছেন না, মনে হয় উনি পালিয়েই বেড়াচ্ছেন।
হুম হুম। আর ধনেখালিতে যিনি অফিসার ইনচার্জ যার কথা বলছেন আপনি, সেই ভদ্রলোকের ভূমিকা কি এবং তার কাজ কি আছে?
তার কাজ কিছুই নয়, অফিসে গিয়ে কেউ এলে তার মগজ ধোলাই করা, তাকে ভালো করে বোঝানো। ওনার নাম হচ্ছে চঞ্চল ভর, উনি সমস্ত কিছু জানেন, সৌমেন কোলে কোথায় আছেন সেটাও জানেন, সৌমেন কোলে টোটাল কী কাজকর্ম এতদিন ধরে কী হয়েছে সমস্তটাই জানেন।
কি নাম তার? হুম। আপনারা কি যারা নিপীড়িত হয়েছেন তারা কি কেন্দ্রীয় সংস্থাকে আপনারা চিঠি করেছেন, মানে সিবিআই ইডি কে চিঠি করেছেন?
হ্যাঁ, আমরা না সেরকম এখনও পর্যন্ত করিনি, তবে করব। কারণ হচ্ছে যেহেতু গেঁটেগড়ি পর্যন্ত ইডি পৌঁছে গেছেন, অর্থাৎ সৌমেন কোলের পাশেই বাড়ি যেখানে রেড করেছেন, আর দু পা গেলেই সৌমেন কোলের এই যে ভুয়ো অফিসটা রয়েছে, ভুয়ো অফিসে ঢুকে যেত।
হুম
অতএব আমি চাই যে কেন্দ্রীয় এজেন্সিরা সৌমেন কোলেকেও তদন্ত করুক, তার অডিটগুলো দেখুক এবং উনি যে লোকের থেকে চাকরি দেওয়ার নামে টাকা নিয়েছেন এটার পূর্ণ তদন্ত করে তার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নিক।
হুম হুম। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে যা দেওয়া আছে তাতে বেসিক দেওয়া আছে, ডিএ দেওয়া আছে, তাদের ট্রাভেল অ্যালাউন্স দেওয়া আছে, এগুলো কি তাহলে পুরো ফেক?
সবটাই ভুয়ো।
আচ্ছা।
উনি বহু রকম লেটার দিয়েছেন, প্রথমে দিচ্ছেন কনফার্মেশন লেটার, তারপরে দিচ্ছেন জয়েনিং লেটার, তারপরে দিচ্ছেন ডিক্লারেশন লেটার, তারপর দিচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট লেটার। একটা জায়গায় জব করতে গেলে কটা লেটার লাগে আপনিই বলুন না।
হুম হুম হুম। তাহলে কি লোকাল পুলিশ কিছু করছে না, নাকি রাজ্য সরকারের কোনো ভূমিকা আছে?
আমরা পিটিশন দিয়েছিলাম, দেখুন ওনারা যদি তদন্ত করেছেন কি করেননি সেটা আমি সঠিক জানি না, তবে আমরা আমাদের করণীয় করেছিলাম, বুঝতে পেরেছেন তো।
হুম হুম।
এইবার আমি চাইছি সারা পশ্চিমবাংলার মানুষ সতর্ক হোক এই বিষয়টা থেকে।
মানে আপনি নিজে প্রতারিত,
আমি অবশ্যই নিজে প্রতারিত।
এবং এই যে টাকা তোলার নাম করে যে ড্রামা চলেছে তাতে তো গ্রামের লোকজন বা বাইরের লোকজন তো আপনার বাড়িতে চলে আসছে।
হ্যাঁ, এই তো পরিস্থিতি খুব এখন খারাপ চলছে, বুঝতে পেরেছেন তো, মানে একটা অশান্তির জায়গা তৈরি হচ্ছে আর কি।
হুম হুম। তাহলে আপনারা উচ্চ পর্যায়ে তদন্ত কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে আপনারা চাইছেন, তাই তো?
আমরা চাইছি উচ্চ পর্যায়ে তদন্ত হোক,
যেটা অলরেডি চলছে, যেটা অলরেডি চলছে।
যেমন দিলীপ মাইতির ক্ষেত্রে হচ্ছে, শিশির কোলের ক্ষেত্রে হচ্ছে, এনার তো মূল পান্ডা সৌমেন কোলে, অতএব সৌমেন কোলের ক্ষেত্রেও কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্ত হোক, আমি এটাই চাই।
আপনার কাছে কি খবর? অলরেডি সিবিআই তদন্ত করছে এটা?
মনে হয় তদন্ত করছে, খুব তাড়াতাড়ি দেখা যাবে। তবে একসময় সবটাই সামনে আসবে, সারা পশ্চিমবাংলার বাসী মানুষ দেখতে পাবেন যে হ্যাঁ সৌমেন কোলে কী করেছেন, ঠিক আছে, মানুষের সাথে কী প্রতারণা করেছেন সেটা দেখতে পাবেন। কারণ উনি তো মানুষকে এখনও টোপ দিয়ে আসছেন যে আজ হয়ে যাবে, কাল হয়ে যাবে, সামনের মাস থেকে স্যালারি পাবে।
অনেক অনেক
কোথা থেকে স্যালারি দেবে? কোনো কাগজপত্র ঠিক নেই, টোটালটাই ভুয়ো।
হুম হুম। অনেক অনেক ধন্যবাদ মাহবুব খান সাহেব, আপনি তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্রের একজন কর্মী।
আপনাকেও অনেক ধন্যবাদ, কারণ কোনো সাংবাদিক এখনও পর্যন্ত সাহসিকতা নিয়ে এই জিনিসটাকে তুলে ধরতে পারেনি, আপনি তুলে ধরছেন। আমি আশা করি আগামী দিনে আপনি আরও সমস্ত কিছুই সারা পশ্চিমবাংলাবাসীর সামনে তুলে নিয়ে আসবেন, আসল সত্যটা তুলে ধরবেন। অসংখ্য ধন্যবাদ আপনার সাহসিকতার জন্য।
এটা আমার ডিউটি বলতে পারেন, এটা গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা বলতে পারেন। আমি এই দুর্নীতির বিরুদ্ধে সবসময় সংবাদ করি। Thank you, thank you,
অবশ্যই আপনাকে ধন্যবাদ। আমরা আশীর্বাদ করি আপনিও এগিয়ে যান দুর্নীতির বিরুদ্ধে।
thank you, thank you Mahbub Khan sir, thank you.
অনেক ধন্যবাদ, thank you.
খুব বেশি দিনের কথা নয়, 2024-এ ডিসেম্বরের ঠিক শেষের দিকে তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের আর্থিক দুর্নীতির তথ্য আমরা ওপেন করেছিলাম। সেদিন কি ছিল, আজ কি আছে?
পরিবর্তন কিছু হয়নি, আর্থিক তছরূপ চলছে, তোলাবাজি চলছে, সিন্ডিকেট চলছে, আর বলছে কেন্দ্রীয় সরকার সংস্থা, এই নামে লুট চলছে। লুট চলছে ধনেখালিতে তাদের অফিস রয়েছে, সারা বাংলা জুড়ে চলছে। কোথাও দাঁতন, কোথাও পশ্চিম মেদিনীপুর, কোথাও মেদিনীপুর, কোথাও উত্তর দিনাজপুর, কোথাও রায়গঞ্জ, সর্বত্রই বেকার ছেলে মেয়েদের চাকরি দেওয়ার নাম করে। এবং এই সংস্থার যিনি মেন মাথা, মূল কাণ্ডারি সৌমেন কোলে, তিনি হচ্ছে এই সংস্থার হচ্ছে যে দায়িত্বপ্রাপ্ত। তিনি প্রতিদিনই হচ্ছে যে ছেলে মেয়েদেরকে বলছেন, বেকার ছেলে মেয়েদেরকে বলছেন যে কেন্দ্রীয় সরকারের চাকরি আছে। আচ্ছা, সেটা হচ্ছে শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, তার পরিকল্পনা মসুত একটি বিষয় ছিল, সেটা হচ্ছে যে যদি আপনারা আসেন যে order by former Prime Minister, vide order number F238 এবং রেকর্ড নাম্বার 95558 11, আচ্ছা, implementation of new 20 points programme, 20 দফার প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে সে সময় ঘোষণা হয়েছিল। কিন্তু 90-এর দশক থেকে এই দুর্নীতি ক্রমাগত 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 চলছে। হাত বদল হয়েছে, কখনো বাতাসপুর হয়েছে, কখনো মশাগ্রাম হয়েছে, কখনো কলকাতা হয়েছে, কখনো দক্ষিণেশ্বর হয়েছে। বিভিন্ন সময় হয়েছে যে এই সংস্থার মালিক বদল হয়েছে। ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে নিয়ে সায়েন্স সেন্টারে কলকাতায় একটি অনুষ্ঠান হয়েছিল। তিনি সেখানে বলেছিলেন, কৃষি বিকাশ শিল্পকেন্দ্রের কথা বলেছিলেন। এবং এই সোমেন কোলে, যার বিরুদ্ধে অভিযোগ আমি করছি না, অভিযোগ যেটা আসছে তারা বলছেন, এবং সে সময় প্রোগ্রামে কেন্দ্রের বেশ কিছু লোকজনকে দেখা গেছে এবং কৃষির উন্নয়নের ক্ষেত্রে বেশ কিছু ছবি সে সময় তিনি তুলেছিলেন, শিবরাজ সিং চৌহান এবং বেশ কিছু ছবি। আসলে এই ছবি তোলাটা ওনার কাজ, এটা আমি বলছি না। যিনি প্রতারিত হয়েছেন তিনি ফোনে বলেছেন, যারা প্রতারিত হয়েছে তারা আমাকে এই সমস্ত দস্তাবেজগুলো দিয়ে গেছে, আমি ছেপে আনিনি, আমি তো ছেপে আনিনি। সাম্প্রতিককালে সিবিআই তদন্ত শুরু করেছে, ধনেখালিতে তদন্ত শুরু হয়েছে, এটা কতদূর পর্যন্ত বিস্তৃত সেটা সময় বলবে। আর যার বিরুদ্ধে অভিযোগ সোমেন কোলে, তিনি কিন্তু এলাকায় নেই, তিনি কাছে এলাকা ছেড়ে দিয়েছেন। সেই ফোন কলের পরিপ্রেক্ষিতে বক্তব্য যা, যিনি প্রতারিত হয়েছে তিনি বলছেন, বলছে যে কেন্দ্রীয় সরকার চাকরি, এমনি বা চাকরির বাজার খারাপ, এমনি বা ভারতবর্ষে চাকরি সে অর্থে নেই, নতুন করে রিক্রুটমেন্ট নেই, আর উনি প্রতিদিন টাকা তুলছেন, অভিযোগ উঠছে। অভিযোগ কেন বলবো, আমি এক একটা নাম পড়লে ইতিহাসটা অনেক বড় হয়ে যাবে। বিভিন্ন মন্ত্রীদের ছবি, বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে থাকা, সেটে থাকা ছবি, আর কর্মীদেরকে বলছে কেন্দ্রীয় সরকার বলেছে হয়ে যাবে। আমার মনে আছে অস্কার ফার্নান্ডেস যখন মন্ত্রী ছিলেন, ইউপিএ 1 সম্ভবত, তিনি স্ট্যাটিস্টিক ইমপ্লিমেন্টেশনের মন্ত্রী ছিলেন, তাকে নিয়েও হয়েছে গল্প। তখন আরেকজন মাতা ছিলেন, মাতব্বর ছিলেন, তো এই মাতব্বররা কারা? এই মাতব্বররা গ্রামে গঞ্জে রয়েছে, সেখানে পলিটিক্যাল সিস্টেম কি করছে, শাসক দল কি করছে, যেখানে চাকরি চুরিতে সিবিআই তদন্ত করছে এবং মূল মাথাদেরকে high court, supreme court এবং যেটা চিহ্নিতকরণ করেছে যে অযোগ্যদের চাকরি কোনোভাবে তারা বসতে পারবে না, আর যারা যোগ্য তাদের জন্য 31 মের মধ্যে হচ্ছে বিজ্ঞপ্তি জারি করতে হবে আর 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষার কাজ শেষ করতে হবে। কিন্তু এটা কোন পরীক্ষা? এই যে তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্র খায় না মাথায় দেয় নাকি ঘামতেল? ঘামতেল তো অসুরকে দেওয়া হয়, যা দেবী দুর্গা কার্যত বধ করেছিলেন। একে বধ করা যাচ্ছে না। এর শাখা পোশাখা ডাল বহুদূর পর্যন্ত বিস্তৃত, যে রামনাথ কোবিন্দের মতো প্রাক্তন রাষ্ট্রপতিকে নিয়ে হাজির করতে পারে, তিনি তালেবান তো বটেই বটে। সাম্প্রতিক সিবিআই তদন্ত করছে, আমার কাছে যতদূর খবর সিবিআই অনেককেই তদন্ত করবে, কারণ গোটা বিষয়টা অভিযোগ আকারে গেছে। আচ্ছা, ধনেখালি যিনি বিধায়িকা তিনি গোটা বিষয়টা জানেন। ধনেখালি থানায় ইতিমধ্যে কমপ্লেন হয়েছে, বেশ কিছু কাগজপত্র সেখানে পাওয়া গেছে। এখন সময় সঙ্গে সঙ্গে পরিস্থিতি নির্ভর করবে। বহু ছেলেপেলে আছে যারা প্রতারিত হয়েছেন, তারা প্রতিদিন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজগুলো দেন। আচ্ছা, আমার কোনো ব্যক্তিগত রাগও নেই, যদি কারো চাকরি হয় আমি খুশি হব, কিন্তু এখানকার যিনি দায়িত্বে ছিলেন চঞ্চল ভর, তার সঙ্গে আমার কথা হয়েছে, আমি তাকে ফোন করেছিলাম, তিনি বলছেন একটা নতুন উদ্যোগ, চেষ্টা চলছে, চেষ্টার ব্যবস্থা চলছে। কিসের চেষ্টা মশাই? এটা পুরো দুর্নীতিগ্রস্ত আখড়া, এখানে ছেলে মেয়েদের চাকরিদার নামে প্রতারণা, যাদের জীবন যৌবন কার্যত শেষ হয়ে গেছে। আমি নামগুলো পড়ে দিই একবার। Shrimati Dipika Pal, care of Krishna Pal, Kendua, Bulbul Chandi, Habibpur ও মালদা পর্যন্ত জাল বিস্তৃত। দীপক পালকে বলছেন যে Deepika Pal is hereby appointed as assistant clerk in Malda district at Kaliachak. তিনি ওখানে দায়িত্ব, কেন্দ্রীয় সরকার চাকরি করবেন। মালদা অফিস, মালদা অফিস আছে, তার মানে জালে, তার মানে দুর্নীতিগ্রস্ত জাল শোভেন কোলের মতো নেতা মাতব্বররা করেছেন। You are requested to join within the fortnight of the receipt of this letter. Soumen কোলের সই আছে এখানে। আমার চিত্র সাংবাদিককে বলবো জুম করার জন্য। এটা সোমেন কোলের সই, তিনি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে। এই যে তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্রের প্যাডে তিনি চিঠি দিয়েছেন, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন। এটা তো ফেক, এটা জাল, এর কোনো অস্তিত্ব নেই, এর কোনো বাস্তবতা নেই, কিন্তু প্রতারিত হয়েছেন ধনেখালি, হাজিগড় বিস্তীর্ণ অঞ্চলে। এবার আসুন মূল যে জায়গাটা, সেটা হচ্ছে যে বেসিক। কোনোদিন দেখেছেন সাদা কাগজে বেসিক হয়? আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে, চিত্র সাংবাদিক দেখাচ্ছে ঐন্দ্রিলা ব্যানার্জি যে সাদা খাতায় হচ্ছে যে বেসিক। আচ্ছা, বেসিকেও দেখুন সোমেন কোলের সই রয়েছে। এই সংবাদ আগেও পরিবেশিত হয়েছে। এই সংবাদ শোনার পরে আপনারা যারা প্রতারিত হয়েছেন তারা আমার ইনবক্সে কমেন্টস করতে পারেন, আপনারা আর তথ্য দিতে পারেন, এর পর্দা ফাঁস করে দেবো, কোনো চিন্তা নেই। আচ্ছা, বলছে বেসিক 1800 টাকা, ডিএ হচ্ছে 180 টাকা, মেডিকেল 300 টাকা, কন্টিনজেন্সি ফিক্সড এক্সপেন্স 300 টাকা, টোটাল অ্যামাউন্ট 2580 টাকা। আলুর দাম কত?
চালের দাম কত? তেলের দাম কত? মুদিখানা দোকানের দাম কত? 2580 টাকায় জীবন চলবে, সংসার চলবে? এই চিটিংবাজি গল্প। এটা কবেকার কেস? এটা হচ্ছে রে খুব বেশি দিন না, এই চলছে, টানা চলছে। করসপন্ডেন্স অফিস হচ্ছে ঘেটাগড়ি, পোস্ট অফিস পালসে, Dhanekhali, Hooghly, pin code 713303। আবার ইমেল আইডি আছে, সোমেন কোলে সেক্রেটারি, তার ফোন নাম্বার হচ্ছে রে, ফোন নাম্বার রয়েছে এখানে। তাহলে implementation of new points programme, মিথ্যা কথা, জাল, চিটিংবাজি কাজ কারবার অভিযোগ করছেন যিনি ফোন করেছেন, যিনি প্রতারিত হয়েছেন জীবনের, তিনিও টাকা দিয়েছেন। তিনি বলছেন আমি টাকা দিয়েছি, আমি লুটে গেছি। তাহলে পুলিশ কি করছেন? এখানকার অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ কি করছেন? পশ্চিমবঙ্গের গোয়েন্দা দপ্তর কি করছেন? এবং কেন্দ্রের সিবিআই কি করছেন? অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ শুনেছি, I am not confirm, শুনেছি তদন্ত চলছে, তবে তদন্ত তো চলবে। এই তথ্য আমি সিবিআইয়ের কাছে স্বতঃপ্রণোদিতভাবে উদ্যোগ নিয়ে বলছি, যদি সিবিআই আমার সঙ্গে যোগাযোগ করতে চায় আমি সমস্ত তথ্য ওপেন করে দেবো। আর রইল রাজনাথ সিং, রামনাথ কোবিন্দ সাহেব, মাফ করবেন, আপনার নাম রামনাথ কোবিন্দ, আপনি প্রাক্তন রাষ্ট্রপতি, আপনি সম্মানের মানুষ। আপনি এসেছিলেন কেন, কি জন্য এসেছিলেন, আপনি খোঁজ নিয়েছিলেন? এদের ক্রেডেন্সিয়াল কি, নাকি ফেক ক্রেডেন্সিয়াল? এটা আপনাকে কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে হবে কিন্তু। এটা আপনি চাইবে আপনার কাছে, সিবিআই চাইতে পারে, চাওয়ারই কথা হয়। যেহেতু মানি লন্ডারিং কেস, ইডি কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কিন্তু ইনভলভমেন্ট হতে পারে খুব শিগগিরই। এই মেঘের আওয়াজ দেখছেন, গড় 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 আওয়াজ, এই ভেটাগুড়িতে কিন্তু গড় গড় আওয়াজ হবে ধনেখালিতে, সব ধনে পাতা শুকিয়ে যাবে কিন্তু ওখানে, সব চাল শুকিয়ে যাবে কিন্তু এই চিটিংবাজ, এই যারা আত্মসাৎ করেছেন এই ছেলে মেয়েদের সঙ্গে। এখানে আসুন, শ্রীমতী জ্যোতি প্রামাণিক রয়, দুলাল রয়, ইংলিশ বাজার, মালদা, জাল বিছিয়েছে মালদা। আচ্ছা, এরও একই কেস। তাহলে আপনারা বলুন প্রত্যেক। আচ্ছা, চাঁচল, মালদা, মুকুল হোসেন, একই পোস্ট। আচ্ছা, বামনগোলা, মালদা। আচ্ছা, এবার আসুন ইংলিশ বাজার শহর, ওই শহরে করেছে মালদাতে। এবার আসুন সব চাঁচল, চাঁচল, ইংলিশ বাজার, বামনগোলা, শ্রীমতী সমৃতা কর্মকার। এটা কত নাম করবো বলুন তো, এইসব ছেলেমেয়েরা, এরা হচ্ছে রে, কেউ বলছেন এখানে নিতাই জানা, আচ্ছা, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। ভাবুন, এখানে লিখছে Nitai Jana is hereby appointed as a block officer in Paschim Medinipur district Dantan 2। ওখানেও দোকানটা খুলেছে, জানি না দোকান বন্ধ হয়েছে কিনা। এই দোকান, এই যে তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের নামে যে দোকান খোলা হয়েছে, দোকান, দোকান, আর্থিক দুর্নীতির দোকান, 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, কোটি কোটি টাকার দুর্নীতি আছে। আমার কাছে যা কাগজপত্র আছে, যা স্টেটমেন্ট রয়েছে, এবং যারা যারা টাকা দিয়েছেন তারা প্রত্যেকে আমাকে অভিযোগ করেছেন। যিনি কমপ্লেন করেছেন এবং যে থানায় কমপ্লেন করেছে সেটাও কপি রয়েছে আমার কাছে। আর রাজ্য সরকারের কাছে কিছু চিঠি তিনি নিয়ে এসছেন পরিপ্রেক্ষিতে, এটা নিয়ম, আপনি চিঠি করলে উত্তর দেবে আপনাকে, সেখানেও দুর্নীতির গন্ধ, রহস্য। আর যিনি মাতব্বর, তিনি পালিয়ে বেড়াচ্ছেন। আর এখানকার দায়িত্ব থাকা চঞ্চল ভর, তিনি এই প্রশ্নের উত্তর দেবেন যে এই ঘটনা দুর্নীতির সঙ্গে যুক্ত কিনা। আপনি আমায় বলছেন যে দুর্নীতির সঙ্গে যুক্ত না, আমি আপনাকে স্কোপ দিয়েছিলাম যে আপনি কিছু বলুন। এই সংবাদ শোনার পর ধনেখালি যিনি ইনচার্জ চঞ্চল ভর, আপনাকে নাম করে বলছি, বা সোমেন কোলে সেক্রেটারি, যদি মনে হয় আমাকে কিছু ফেস করতে চান, সংবাদ তথ্য কাগজপত্র নিয়ে, ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে, আপনারা কেন্দ্রীয় সরকারের প্রোগ্রাম সংস্থা বলে যে দাবি করছেন এবং নিউ 20 পয়েন্ট প্রোগ্রাম বলে দাবি করছেন, তার সমস্ত বৈধ কাগজপত্র নিয়ে আপনারা আসুন, আমি আপনাদের হয়ে প্রচার করব, বলবো। কিন্তু যারা প্রতারিত হলো, হাজার হাজার ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গ জুড়ে, তাই বর্ধমান হোক, জামালপুর হোক, কেতুগ্রাম হোক, মালদা হোক, বামনগোলা হোক, চাঁচল হোক, বারাসাত হোক, মধ্যমগ্রাম হোক, হাবড়া হোক, সর্বত্রই, হুগলি হোক, খানাকুল, সর্বত্রই সমস্ত কাগজপত্র, এই যে বাঞ্চ শুদ্ধ রয়েছে, যে বাঞ্চগুলো কি নিশ্চয় আমি তো কোনো দোকান থেকে নিয়ে আসিনি ছেপে, বা আমার কাছে তো কোনো লেটারেড নেই। তাই আপনাকে বলছি সোমেন কোলে, আপনি দায়িত্বে রয়েছেন। এদিকে সিবিআই তদন্ত চলছে, আরও তদন্ত হবে, যেহেতু এনফোর্সমেন্ট ইডির কেস। আবার বলছি, শতপ্রণোদিতভাবে যদি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং কেন্দ্রীয় অর্থ তদন্তকারী সংস্থা যদি তদন্ত করতে চান, যদি আপনাদের দম থাকে, আমাকে ডাকুন, আমি আপনাদের করসপন্ডেন্স লেটার সমস্ত দিয়ে দিচ্ছি। আর যারা প্রতারিত হয়েছে তারা প্রত্যেকেই আপনাদের কাছে উইটনেস দিয়ে দেবে কাগজপত্র সমেত, কি কিভাবে লেনদেন হয়েছে, ব্যাংক ট্রানজ্যাকশন হয়েছে, সেই ব্যাংকের অ্যাকাউন্ট ধরে ধরে কিন্তু কার অ্যাকাউন্টে কত গেছে, কিভাবে গেছে, এই সমস্ত উত্তর চঞ্চল ভর যেমন দেবেন, সোমেন কোলে দেবেন, তার সঙ্গে অনেকে আছেন, ফোনে শুনে নেবেন না কাদের কাদের নাম রয়েছে। আমরা দুর্নীতি বিরুদ্ধে, দুর্নীতি ব্যাধি খুব রোগ, খারাপ রোগ, আর গ্রামের ছেলে মেয়েদের, বেকার ছেলে মেয়েদের, যুবক যুবতীদের হা হুতাশ করা পরিস্থিতি, জমি জায়গা বিক্রি করে তাদেরকে লুট করেছেন এই সংস্থার নাম করে, অর্থাৎ তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্পকেন্দ্র, যা ফ্রড। আমি দায়িত্ব নিয়ে বলছি ফ্রড, এর জবাব দেবেন। আর যারা প্রতারিত হচ্ছেন, বারবার বলছি, হয়েছেন, রোজ হচ্ছেন, রোজ স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখাচ্ছে, প্রতিদিন ভোরবেলা স্বপ্ন দেখাচ্ছে, এই সোমেন কোলের মতো যারা তালেবররা, তারা কাগজপত্র নিয়ে আমার কাছে আসুন, আমি সংবাদ আরও প্রমাণ করে দেবো। যেখানে রামনাথ কোবিন্দজির মতো প্রাক্তন রাষ্ট্রপতি এসছে, এ হেলাফেলা কিন্তু হেলে ব্যাপারটা আবার নয়, অনেক বড় ব্যাপার আছে এর মধ্যে। আর কোন কোন কেন্দ্রীয় সরকারের সংস্থা এর মধ্যে ইনভলভ আছে, কারা চিঠি পাইয়ে দিচ্ছেন, তাদেরকেও তদন্তে আনা হবে। এটা যিনি অভিযোগ করছেন তিনি, প্লাস আমার কাছে যা খবর আছে, এই তদন্তের জাল বহুদূর বিস্তৃত। তাই সোমেন কোলে মহোদয় এবং চঞ্চল ভর মহোদয় যদি মনে হয় দ্য কোয়েরিতে আপনি ফেস করতে চান, অলওয়েজ welcome, welcome, আসুন। দেখুন, পান্নার চিটটা খুলে দিতে না পারি, সাংবাদিকতা করা বৃথা বলে মনে করবো। নমস্কার, আমি নয়ন রায়।